হ্যালো এভরিওয়ান, আজকে আমি পৃথিবীতে মানুষের আবাসস্থল কীভাবে গড়ে উঠল বা সৌরজগতের যে আটটি গ্রহ আছে সেই আটটি গ্রহের মধ্যে একমাত্র পৃথিবীতেই কেন প্রাণের উৎস সৃষ্টি হলো সেটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বা কয়েকটা কথা বলবো। তো তোমরা মন দিয়ে একটু শোনো, দেখো অনেকটাই নিজেরা সমৃদ্ধ হতে পারবে। তো দেখো, মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর বর্ণনা দাও, প্রশ্নটা ঠিক এরকমভাবে আসে, তিন নম্বরের আসতে পারে বা পাঁচ নম্বরের আসতে পারে, অথবা এরকমভাবে আসতে পারে যে পৃথিবী ছাড়া সৌরজগতের অন্যান্য গ্রহে প্রাণ সৃষ্টি হয়নি কেন। এই দুরকমভাবে প্রশ্নটা কিন্তু আসে এবং উত্তর লেখার সময় আমাদের সাধারণত এই কয়েকটা পয়েন্ট দিয়ে লিখলে জিনিসটা ভালো হবে। এক নম্বর হচ্ছে সূর্য থেকে দূরত্ব ও কাম্য উষ্ণতা, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে অভিকর্ষ বলের অসঙ্গতি। তিন নম্বর হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, ভূত্বক ও শিলামণ্ডল, অর্থাৎ এটার মেন পয়েন্ট হচ্ছে শিলামণ্ডল। চার নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উপস্থিতি বা বায়ুমণ্ডল, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উপস্থিতি। ছ নম্বর হচ্ছে জীবমণ্ডলের উপস্থিতি। আর সাত নম্বর হচ্ছে এই যে চারটি মণ্ডলের কথা বললাম, অর্থাৎ শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং জীবমণ্ডল, এই চারটি মণ্ডলের মধ্যে আন্তঃসম্পর্ক। অর্থাৎ এই সাতটা পয়েন্টকে আমাদের যদি ব্যাখ্যা করে দেওয়া হয় বা যদি আমরা ঠিকমতো এটাকে বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে মানুষের আবাসস্থল হিসাবে পৃথিবী কেন একমাত্র উপযুক্ত হয়েছে বা কেন পৃথিবীতেই মাত্র মানুষের উদ্ভব হয়েছে। তাহলে চলো শুরু করা যাক, এক এক করে আমি প্রত্যেকটা পয়েন্ট আমি বর্ণনা করার চেষ্টা করছি। তাহলে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে সূর্য থেকে দূরত্ব ও কাম্য উষ্ণতা। তাহলে সূর্য থেকে দূরত্ব এবং কাম্য উষ্ণতার কথা যদি আমরা বলতে যাই, তাহলে দেখো এখানে বলছেটা কি, বলছে সূর্য থেকে পৃথিবী এমন একটা জায়গাতে রয়েছে যেখানে পৃথিবীর কিন্তু গড় তাপমাত্রা হচ্ছে তোমার সতেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পৃথিবী থেকে সামনে যে দুটো গ্রহ রয়েছে, অর্থাৎ বুধ এবং শুক্র, তাদের উষ্ণতা এতটাই বেশি যে সেখানে কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব পাওয়া যায় না। আবার এর পরে যে গ্রহগুলো রয়েছে, অর্থাৎ মঙ্গল থেকে একদম পুরো নেপচুন পর্যন্ত, এই সমস্ত গ্রহের তাপমাত্রা আবার এতটাই কম যে সেখানেও কিন্তু কোনো প্রাণ জন্মাতে পারছে না। তাহলে দেখো এখানে কি বলছে যে সূর্যের কাছের গ্রহগুলোর উষ্ণতা প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে, অর্থাৎ এই উষ্ণতাতে কিন্তু কোনো জীব বেঁচে থাকতে পারে না। আবার বলছে দূরে যে গ্রহগুলো আছে তারা আবার হিমাঙ্কের নিচে মানে দুশো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রাটা নেমে যাচ্ছে।
তাহলে যেখানে তাপমাত্রা বেশি সেখানে খুব বেশি, যেখানে তাপমাত্রা কম সেখানে খুবই কম। কিন্তু মানুষের বা জীবের বেঁচে থাকার জন্য যে উপযুক্ত তাপমাত্রা যেটা দরকার হয় সেটা কিন্তু পৃথিবীতে আছে, যার জন্যই কিন্তু পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছে। দেখো সতেরো ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা কিন্তু দেখো গ্লোবাল ওয়ার্মিং বলে যে একটা কথা আমরা শুনছি, এই গ্লোবাল ওয়ার্মিংটা হওয়ার ফলে কি হচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। একটা প্রাণ থেকে আরেকটা প্রাণের সঞ্চার হতে হতেই কিন্তু আজকে মানুষের উদ্ভব হয়েছে। এখনকার যে পৃথিবীর যে অবস্থা, যে তাপমাত্রা বা জলবায়ু যেভাবে আছে, তাতে কিন্তু মানুষের বসবাসের পক্ষে কিন্তু উপযুক্ত হয়েছে। কিন্তু যদি এইভাবে তাপমাত্রা বাড়তে থাকে তাহলে কিন্তু এটা হতেই পারে যে পৃথিবী হয়তো আর মানুষের বসবাসের পক্ষে উপযুক্ত রইল না। তখন হয়তো পৃথিবীতে ছেড়ে হয়তো মঙ্গল গ্রহে প্রাণের সঞ্চার হলো, এটা হতে পারে, না হওয়ার কিছু নেই। তো এখন যেটা হয়েছে কি, যেহেতু পৃথিবীর তাপমাত্রাটা আর কি এখন বর্তমান সিচুয়েশনে সিচুয়েশনে আপনার সৌরজগতের মধ্যে সবথেকে উপযুক্ত, তাই একমাত্র পৃথিবীতেই কিন্তু প্রাণের সঞ্চার হয়েছে। এটা গেল এক নাম্বার। এরপরে দু নাম্বার কি হচ্ছে, অভিকর্ষ বলের অসঙ্গতি। অভিকর্ষ বলের অসঙ্গতি বলতে কি বোঝাচ্ছে? অভিকর্ষ বলের অসঙ্গতিটা হলো পৃথিবী ছাড়া সৌরজগতের অন্যান্য গ্রহগুলিতে যে অভিকর্ষ বলের অসঙ্গতি দেখা যায় সেখানে কোনো জীবেরই বেঁচে থাকা সম্ভব নয়। অভিকর্ষ কোন জিনিসটাকে বলে? অভিকর্ষ হচ্ছে যে পৃথিবীর এই সরি আমাদের যে জ্যোতিষ্কগুলো আছে, মহাকাশে যে জ্যোতিষ্কগুলো আছে, সেই জ্যোতিষ্কগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা জ্যোতিষ্ককে কিন্তু আকর্ষণ করছে, এবং এই আকর্ষণ বলের জন্য অভিকর্ষ, অর্থাৎ এই অভিকর্ষ বলের জন্য পৃথিবীতে এমন একটা ব্যালেন্সিং পর্যায়ে আছে যে ব্যালেন্সিং পর্যায়ের জন্যই কিন্তু আমরা পৃথিবীতে এই যে হাঁটা চলা বলো, এক জায়গায় দাঁড়িয়ে থাকা বলো, এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা করতে পারছি। কিন্তু এই অবস্থাটা কিন্তু অন্য গ্রহে বা উপগ্রহে কিন্তু নেই, যার জন্য একমাত্র পৃথিবীতেই প্রাণের সঞ্চার হয়েছে। এরপরে কি হলো, এটা দু নাম্বার পয়েন্ট চলে গেল। দু নম্বর পয়েন্ট যাওয়ার পর তিন নাম্বার যেটা আছে, দেখো তিন চার পাঁচ ছয় এগুলো সব কিন্তু পৃথিবীর যে চারটি মণ্ডল, সেই চারটি মণ্ডল সম্পর্কে বলছে। তিন নম্বরে কি বলছে, আপেক্ষিক গুরুত্ব, ভূত্বক ও শিলামণ্ডল, এই চারটে জিনিসকে একসঙ্গে আলোচনা করছে, আপেক্ষিক গুরুত্ব, ভূত্বক এবং শিলামণ্ডল। এটা কিভাবে হলো দেখো, পৃথিবীর যে গড় আপেক্ষিক গুরুত্ব সেটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ গ্রাম, ঠিক আছে, পাঁচ দশমিক পাঁচ গ্রাম, যেখানে সবচেয়ে হালকা গ্রহ শনির মাত্র পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম। অন্যান্য গ্রহের থেকে পৃথিবীর ঘনত্ব বেশি বলেই পৃথিবীতে ভূত্বকের সৃষ্টি হয়েছে। তাহলে অন্যান্য যে গ্রহগুলো আছে সেগুলো কিন্তু কোথাও ভূত্বকের সৃষ্টি হয়নি, একমাত্র পৃথিবীতেই ভূত্বকের সৃষ্টি হয়েছে। তার কারণ কি? তার কারণ এর আপেক্ষিক গুরুত্বটা কিন্তু তোমার বেশি অন্যান্য গ্রহের থেকে। অর্থাৎ যেহেতু ভূত্বকের সৃষ্টি হয়েছে, তাই ভূত্বকের সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক গুরুত্বটার সঙ্গে সঙ্গে এখানে শিলামণ্ডলের সৃষ্টি হয়েছে। তাহলে শিলামণ্ডল যখন সৃষ্টি হয়েছে, অর্থাৎ প্রাথমিক যে শিলাটা সৃষ্টি হলো সেই প্রাথমিক শিলাটা হচ্ছে আগ্নেয় শিলা, যার জন্য আগ্নেয় শিলাকে বলছে তোমার আদি শিলা বা প্রাথমিক শিলা। এবং এই শিলা থেকে যে এজেন্ট আছে, সে নদী, হিমবাহ, বায়ু, এই সমস্ত যে ক্ষয়কারী যে এজেন্টগুলো আছে, এই এজেন্টের সাহায্যে সেই শিলা শিলাগুলো তোমার ক্ষয়প্রাপ্ত হওয়ার পরে আগ্নেয় শিলা থেকে পাললিক শিলার সৃষ্টি হলো, পাললিক শিলা থেকে রূপান্তরিত শিলার সৃষ্টি হলো, শিলার সঙ্গে জৈব পদার্থ মিশে মৃত্তিকার সৃষ্টি হলো। তাহলে এই সমস্ত পদ্ধতিগুলো যেহেতু পৃথিবীতে আপেক্ষিক গুরুত্ব এবং ভূত্বক সৃষ্টির পক্ষে উপযুক্ত, তাই কিন্তু এই পদ্ধতিগুলো এখানে কার্যকরী হওয়ার সুযোগ পেয়েছে। আর যেই সুযোগ পেয়েছে এখানে কিন্তু প্রাণের সঞ্চার হয়েছে। অর্থাৎ এখানে যেহেতু শিলামণ্ডলের আবির্ভাব যেহেতু হয়েছে, তাই কিন্তু এখানে প্রাণের সঞ্চার হওয়ার সুযোগটা কিন্তু পাওয়া গেছে। তাহলে এটা কিন্তু একটা ফ্যাক্টর যে পৃথিবীতেই একমাত্র যেহেতু ভূত্বক আছে বা আপেক্ষিক গুরুত্ব বেশি, তাই কিন্তু এখানে তোমার শিলামণ্ডলের প্রাদুর্ভাব হয়েছে। এরপরে দু চার নাম্বার পয়েন্ট কি আছে? বায়ুমণ্ডলের উপস্থিতি। তাহলে দেখো বায়ুমণ্ডলের উপস্থিতিটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা বিশাল ফ্যাক্টর, প্রত্যেকটাই বিশাল ফ্যাক্টর। কিন্তু বায়ুমণ্ডলটা কীভাবে কাজ করছে আমি তোমাদের দেখো বলছি। দেখো পৃথিবীতেই একমাত্র বায়ুমণ্ডল রয়েছে। পৃথিবীর উপরে দশ হাজার কিলোমিটার পর্যন্ত অংশ বায়ুমণ্ডলের অন্তর্গত। বায়ুমণ্ডলের অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্যাস এবং জলীয় বাষ্প, ধূলিকণা আছে বলেই আবহাওয়া ও জলবায়ুর ঘটনাসমূহ যেমন বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত, বায়ুপ্রবাহ বায়ুমণ্ডলেই ঘটে থাকে। বায়ুমণ্ডলের উপস্থিতির কারণেই জলচক্র কাজটি পৃথিবীতে সমাধা হয়। ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে পৃথিবীকে রক্ষা করছে। এই সকল কারণেই আমরা পৃথিবীতে বেঁচে আছি। তাহলে দেখো বায়ুমণ্ডলের এখানে কতগুলো গুরুত্ব কিন্তু এখানে বলেছে। প্রথম যে গুরুত্বটা সেটা কি? সেটা হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, জলীয় বাষ্প আছে, ধূলিকণা আছে বলে কিন্তু আমরা ধরো আমাদের নিঃশ্বাস প্রশ্বাস বলো যাই হোক এগুলো কিন্তু আমরা নিতে পারছি। দু নাম্বার কি বলছে? বায়ুমণ্ডল আমাদের মাথার উপর একটা ছাদ আচ্ছাদনের মতো কাজ করছে, যেটা অতিবেগুনি রশ্মিকে কিন্তু আমাদের পৃথিবী পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না। তাহলে যদি পৌঁছাতো তাহলে কি হতো? তাহলে এই অতিবেগুনি রশ্মির ফলে আমাদের যে স্কিনের যে সমস্যাগুলো হয়, সেই স্কিন ক্যান্সার হোক বা আরও যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করছে। আর কি কি হচ্ছে দেখো, আর ধরো এই যে পৃথিবীতে যে সমস্ত উল্কা বা তোমার যে ধূমকেতুগুলো আসছে, এই সমস্ত তোমারগুলো কি হয়, বায়ুমণ্ডল ভেদ করে আমাদের পর্যন্ত আসার আগেই কিন্তু তারা ক্ষয় হয়ে শেষ হয়ে যায়। কিন্তু যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে সেগুলো কী করতো? সেগুলো কিন্তু আমাদের শরীরে আঘাত হানতো এবং আমরা কিন্তু তখন পৃথিবীতে বসবাস করতে পারতাম না। এগুলো একটা ফ্যাক্টর। আর কি ফ্যাক্টর? যে এই যে ধরো আমি তোমাদের সঙ্গে কথা বলছি বা তোমাদেরকে যে বোঝাচ্ছি জিনিসটা, যে তোমরা শুনছো চ্যানেলের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু বায়ুর মাধ্যমেই কিন্তু আমাদের কানে পর্যন্ত শব্দটা এসে পৌঁছায়। বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে কিন্তু আমরা একে অপরের কথা শুনতে পেতাম না। চাঁদে গেলে পাশাপাশি দুজন থাকলেও কিন্তু একে অপরের কথা কিন্তু শুনতে পায় না, তাদেরকে শোনার জন্য একটা মাধ্যমের প্রয়োজন হয়। আমাদের এই মাধ্যমটার কাজটা করছে কিন্তু বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের জন্যই কিন্তু আমরা একে অপরের কথা শুনতে পাচ্ছি। আর কি হচ্ছে? ব্যালেন্স। আমরা ধরো পৃথিবীর ওপরে যে দাঁড়িয়ে আছি, এই দাঁড়িয়ে থাকাটা কিন্তু পিছনে কিন্তু বায়ুমণ্ডলের প্রচণ্ড ভূমিকা আছে। আমরা ধরো কোনো ডাক্তারখানাতে গেলে যে ধরো হাই প্রেশার বা লো প্রেশার যে চেক করি, এটা অ্যাকচুয়ালি কী? যখন হাই প্রেশার হয় তখন কি হয়, আমাদের শরীরের ভিতরের বায়ুর চাপটা কিন্তু বাইরের বায়ুচাপের থেকে বেশি হয়ে যায়, এটাকে কিন্তু বলছে হাই প্রেশার। যখনই বেশি হয়ে যায় তখন কি হয়, আমরা হয়তো মাথা ঘুরে পড়ে যাই বা আমাদের হয়তো ব্লিডিং হতে শুরু করে কান দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে। তাহলে দেখো প্রেশারটা কিন্তু এতটাই বেশি গুরুত্বপূর্ণ বায়ুর প্রেশারটা। আবার লো প্রেশার হলে কি হয়, বায়ুমণ্ডলের প্রেশারের থেকে শরীরের ভিতরের প্রেশারটা কিন্তু তখন কম হয়ে যায়, সেটাও আবার বিপদ, তখনও কিন্তু আমরা পড়ে গিয়ে ঠিক যেমন বিপদ হাই প্রেশারের জন্য হয়, ঠিক একই রকম বিপদ কিন্তু আবার লো প্রেশারের জন্য হতে পারে। তাহলে বায়ুমণ্ডল কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো। তোমরা কোনো মহাকাশচারীর ছবি যদি দেখো তাহলে দেখবে তারা কিন্তু একটা স্পেস স্যুট পরে কিন্তু তোমার চাঁদের মাটিতে পা রাখে। তাহলে ওই স্পেস স্যুটটা কেন পরে? কেননা যদি স্পেস স্যুট পরে না যায় তাহলে কিন্তু আমাদের যে চামড়া আছে সেই চামড়া ফেটে কিন্তু রক্ত বেরোতে শুরু করবে। অর্থাৎ আমাদের শরীরের ভিতরের যে বায়ুটা আছে সেই বায়ুটা কিন্তু আমাদের শরীরের বায়ু বাইরের বায়ুর বায়ুমণ্ডলের চাপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবেই আছে। আমরা যদি হঠাৎ চাঁদে গিয়ে কোনো রকম কিছু না প্রিকশন নিয়ে যদি আমরা চাঁদের মাটিতে পা রাখি তাহলে কিন্তু ভিতরের বায়ুটা তোমার আমার শরীরের উপর প্রেশার ক্রিয়েট করবে এবং কিন্তু দুর্ঘটনার সম্মুখীন আমাদেরকে হতে হবে। তাই কি হয়, ওই স্পেস স্যুটটা পরে যায় যাতে ওইখানে গিয়ে এরকম সমস্যার সম্মুখীন না হতে হয়। তাহলে বায়ুমণ্ডল আছে বলেই কিন্তু আমরা পৃথিবীতে তোমার বসবাস করতে পারছি বা আমাদের প্রয়োজনীয় যা কিছু সব কিছু কিন্তু আমরা বায়ুমণ্ডল থেকে মেটাতে পারছি। তাহলে এটা গেল তোমার বায়ুমণ্ডলের গল্প। এরপরে কি আসছে? বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডলের কি ভূমিকা আছে? বায়ুমণ্ডল দেখো, জলের অপর নাম জীবন, এখানে দেখো দেওয়া আছে জল বা বায়ুমণ্ডল। তাহলে জলের অপর নাম জীবন। পৃথিবীতেই একমাত্র মানুষের বেঁচে থাকার প্রধান রসদ জল রয়েছে, তাই এটি জল গ্রহ বা নীল গ্রহ। পৃথিবীর সত্তর শতাংশ অংশে জলে ঢাকা। তাই জল যেমন জলচক্রে অংশগ্রহণ করে, তেমনি মহাসাগরগুলো উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে। বুঝতে পেরেছো? আমরা জানি যে ভূভাগ খুব তাড়াতাড়ি গরম হয়, আবার খুব তাড়াতাড়ি শীতল হয়, আবার জলভাগ ধীরে ধীরে গরম হয়, ধীরে ধীরে শীতল হয়। তাহলে এই যে তোমার একটা ব্যালেন্সিং পর্যায়, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু কি হয়, এই তাপমাত্রাটা আমি যে তোমাদেরকে বললাম যে পৃথিবীর গড় তাপমাত্রা হচ্ছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, যে এখানে লেখা আছে, তাহলে এই যে ব্যালেন্সিং পর্যায়, এটা জলভাগ আছে বলেই কিন্তু এটা সম্ভব হয়। জল যদি না থাকতো তাহলে হয়তো আমরাও বেঁচে থাকতে পারতাম না। তার কারণ হচ্ছে আমাদের পানীয় হোক, কাজের জন্য হোক, যে কোনো কাজের জন্য কিন্তু জলটা আমাদের প্রয়োজন হয়। যার জন্য কি হচ্ছে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলও কিন্তু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ। বায়ুমণ্ডল কাকে বলছে? বায়ুমণ্ডল হচ্ছে তোমার এই যে তিনটে যে মণ্ডল আছে, অর্থাৎ শিলামণ্ডল, বায়ুমণ্ডল এবং জীবমণ্ডলের যে সমস্ত জায়গাতে জলের অস্তিত্ব লক্ষ্য করা যায় তাদের সকলকে একত্রে বলছে বায়ুমণ্ডল, বুঝতে পেরেছো? আর সব জায়গাতে কিন্তু বায়ুমণ্ডল রয়েছে। তাহলে এটা গেল তোমার বায়ুমণ্ডল এবং জলচক্রের উষ্ণতাকে নিয়ন্ত্রণের গল্পটা। এরপরে কি আসছে? জীবমণ্ডলের উপস্থিতি। তাহলে জীবমণ্ডল কোনটাকে বলছে? জীবমণ্ডল হচ্ছে তোমার শিলামণ্ডল, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলের যে সমস্ত স্তরে জীবের অস্তিত্ব লক্ষ্য করা যায় তাদের সকলকে আমরা কিন্তু জীবমণ্ডল বলতে পারি। হ্যাঁ, তাহলে জীবমণ্ডলের উপস্থিতি কিভাবে জীবের অস্তিত্ব ঠিক করলো? দেখো, জীবমণ্ডল হচ্ছে ভূত্বক বা শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল সকল স্থানে জীবের অস্তিত্ব আছে। বায়ুমণ্ডলের ছ কিলোমিটার উচ্চতা এবং বায়ুমণ্ডলের সাত কিলোমিটার গভীরতা পর্যন্ত, শিলামণ্ডলের দশ কিলোমিটার গভীরতা পর্যন্ত জীবের অস্তিত্ব রয়েছে। তাহলে এই জীবমণ্ডলের অস্তিত্ব যেহেতু আছে, আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয়তাটা মেটাতে মেটাতে পারি। আমরা যে সমস্ত খাদ্য খাই তার কিছুটা উদ্ভিদ থেকে আসছে, কিছুটা প্রাণী থেকে আসছে। আমাদের যে খাদ্য খাদক সম্পর্ক বা খাদ্য শৃঙ্খল, এই খাদ্য শৃঙ্খলটা কিন্তু তোমার শুধুমাত্র যদি একই স্তরে থাকে, অর্থাৎ শুধুমাত্র যদি গাছই থাকে, তাহলেও কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয়তাটা মেটাতে পারবো না। আবার যদি শুধুমাত্র উদ্ভিদ থাকে তাহলে তারাও, তাহলে উদ্ভিদই বা প্রাণী বা কী খেয়ে বাঁচবে যদি তোমার উদ্ভিদ না থাকে। তাহলে এই যে খাদ্য শৃঙ্খল, এই খাদ্য শৃঙ্খলের পিছনে কিন্তু এই জীবমণ্ডলের একটা বিশেষ ভূমিকা আছে এবং এই খাদ্য শৃঙ্খল থেকে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু পেতে পারি এবং তার জন্যই কিন্তু আমাদের পৃথিবীটা কিন্তু বসবাসযোগ্য হয়েছে। এবার সব শেষে যে পয়েন্টটা আছে, অর্থাৎ সাত নম্বরে যেটা আছে, সাত নম্বর আছে পৃথিবীর বিভিন্ন মণ্ডলের মধ্যে আন্তঃসম্পর্ক। দেখো, আমাদের এই যে টোটাল চারটি মণ্ডল আছে পৃথিবীতে, শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, এই চারটে মণ্ডল কিন্তু একে অপরের ওপরে নির্ভরশীল, অর্থাৎ কোনোটাই কিন্তু এককভাবে তৈরিও হয়নি, এককভাবে বেঁচেও নেই, আর এককভাবে কোনো কার্য তারা চালাতেও পারবে না। অর্থাৎ তিনটে মণ্ডল কিন্তু একই সঙ্গে গ্রো করেছে এবং তাদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদেরও মধ্যেও কিন্তু একটা পরিবর্তন তোমার এসেছে। তাহলে কিভাবে আন্তঃসম্পর্কটা হয়েছে দেখো, আন্তঃসম্পর্ক কিভাবে বলছে দেখো, শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্যে গভীর সম্পর্ক আছে বলে পৃথিবীতে সৃষ্টি হয়েছে উদ্ভিদ ও প্রাণী জগৎ নিয়ে জীবমণ্ডল। সকল মণ্ডলগুলির প্রভাবে পৃথিবীতে বিবর্তনের সৃষ্টি হয়েছে এবং সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আমাদের যে জীব বিবর্তন আছে, সেই জীব বিবর্তনের একেবারে শেষ পর্যায়ে সৃষ্টি হয়েছে বর্তমান সবথেকে বুদ্ধিমান প্রাণী, সেটা হচ্ছে মানুষ। এবং জীবজগৎ বেঁচে থাকার সকল রসদ একমাত্র পৃথিবীতেই আছে, যার জন্য পৃথিবীতেই তোমার প্রাণের সঞ্চার হয়েছে বা মানুষের বসবাসের পক্ষে উপযুক্ত হয়েছে। তাহলে এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা লিখতে পারো সাতটি পয়েন্টে ভাগ করে। প্রথমেই তোমার উষ্ণতা এবং অভিকর্ষ বল, এটা তো দুটো ভাগ চলে এলো। তারপরেই চলে এলো তোমার চারটে মণ্ডল, তাহলে চারটে মণ্ডল আর দুটো ছটা, আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে এই চারটে মণ্ডলের মধ্যে আন্তঃসম্পর্ক। তাহলে এটার জন্যেই কিন্তু আমাদের পৃথিবীতে মানুষের প্রাদুর্ভাব হয়েছে। ঠিক আছে, তাহলে দেখো যদি তোমরা তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে, যদি তোমরা ঠিকমতো বুঝতে পারো, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে হবে কি যে যখনই আমি কোনো ভিডিও দেবো তখনই কিন্তু তোমাদের পর্যন্ত পৌঁছতে পৌঁছে যাবে এবং তোমরা দেখে নিতে পারবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে বন্ধুরাও এই সুযোগটা পেতে পারে। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।